আল্লাহ বলেন, বান্দা তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না। আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানিকে তোমার মায়ের রেহেমে প্রবেশ করে দিলাম, আর ওই নাপাক পানি থেকে রক্ত তৈরি করে, মাংস তৈরি করে, টাকচার বানিয়ে, কচি কচি হাড় দিয়ে, ব্রেন দিয়ে, বিবেক দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে আশ্রয় দিলাম। কিন্তু যখন বান্দা তুমি তোমার মায়ের গর্ভে নমাস নদিন ছিলে, সেদিন কেউ তোমাকে খাবারের ব্যবস্থা করে দেয় নাই, কেউ তোমার জন্য খাবার জুগিয়ে দেয় নাই। আল্লাহ বললেন, বান্দা শোনো, আমি কি খাবার তোমাকে দিলাম? আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিলাম, ওই নাপাক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের লালির সঙ্গে, আমি আল্লাহ তোমার লালির সঙ্গে একজন বানিয়ে দিয়ে আমি তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম রে বান্দা। বান্দা, দুনিয়ার জমিনে তোমার নদিন হয়ে গেল, তুমি তোমার মায়ের কোলে যখন চলে এলে বান্দা, তুমি তো একদিনের ছেলে, দুদিনের ছেলে, তুমি তো ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা তুমি খেতে পারবে না। আল্লাহ বলেন, আমি এমন একটা খাবার দিলাম রে বান্দা, যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি লাগবে না, যে খাবার খেলে তোমার অসুখ হবে না, যে খাবার খেলে তোমার কোনো রকমের ক্ষতি হবে না। আল্লাহ বলে, খাবার কি? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের বুকের ওপর দুইটা স্তন দিলাম, যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে, না ঠান্ডা না গরম। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম, তুমি তো দুদিনের বাচ্চা, তুমি তো একদিনের ছেলে, তুমি তো তিন দিনের ছেলে, তোমার বুকে কবজেমে ঠান্ডা লেগে তুমি মারা যেতে পারো। আমি আল্লাহ ঠান্ডা করি না, আমি আল্লাহ যদি গরম করে দিতাম, তুমি তো দুই দিনের বাচ্চা, তোমার তো কচি কলা কচি কণ্ঠ ললিতা পুড়ে ছাই হয়ে যেত রে বান্দা। আমি আল্লাহ না ঠান্ডা না গরম করে দিলাম। ও বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দেবে, এয়ার কন্ডিশন তোমার জন্য রেডি হয়ে গেছে, খাবে, তোমার কোনো রকমের কোনো ক্ষত ক্ষম ক্ষতি হবে না। আল্লাহ আরো ডাক দিয়ে বলে, বান্দা, খালি এয়ার কন্ডিশন না, আমি আল্লাহ তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি একটা করে ছিদ্র দিতে পারতাম, কিন্তু ছিদ্র দিলাম না। কেন বান্দা আমার বাচ্চা বান্দা যখন টান দেবে হক করে গলায় আটকে মারা যেতে পারে। আল্লাহ বললেন আমি এক একটা মায়ের স্তনের ভিতরে কটা করে ছিদ্র দিয়েছি। পৃথিবীর ডাক্তার জানে না, পৃথিবীর সার্জন জানে না, পৃথিবীর দার্শনিক জানে না, পৃথিবীর বৈজ্ঞানিক জানে না। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, এক একটা মায়ের স্তনে একটা নয় দুটো নয়, আল্লাহ এক হাজার করে ছিদ্র দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন মুখ লাগিয়ে দেবে ওই এক হাজার ছিদ্র দিয়ে সুন্দর করে খাবার চলে আসবে, আরাম করে খাবে, তাতে কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে, এক দুই করতে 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 দু বছর হয়ে গেল, তুমি তোমার মায়ের স্তনের দুধ তুমি ছেড়ে দিলে, খাবার তুমি দুনিয়ার জমিনে খেতে লাগলে, ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা দুনিয়ার দামি দামি খাবার খেতে লাগলে। আস্তে আস্তে বড় হলে রে বান্দা, স্কুল গেলে কলেজে গেলে মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেলে, তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহর রসুলকে মেনে নাও, দিনকে মেনে নাও, ইসলামকে মেনে নাও, মসজিদকে মেনে চলো, কোরআনকে মেনে নাও। তখন বলো কে আল্লাহ, কিসের আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে নিমুখারাম ভালো করে শোন, আমি যদি তোর মায়ের গর্ভে থেকে তোর চোখ দুটোকে বন্ধ করে দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না যে তোর চোখ দুটো বন্ধ করে দিতে পারে। আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে জবানটাকে বন্ধ করে দিতাম, পৃথিবীর কোনো সার্জন ছিল না যে তোর জবানটা ফিরিয়ে দেবে। আমি আল্লাহ যদি হাত পা ন্যাংড়া লুলো করে দিতাম, পৃথিবীর এমন কোনো ডাক্তার সার্জন ছিল না যে তোর চোখ হাত পা ফিরিয়ে দিতে পারে। পারবে গো? জোরে বল পারবে? মায়ের গর্ভে থেকে যদি কারো অঙ্গ প্রত্যঙ্গ চলে যায়, পৃথিবীর এমন কোনো সার্জন নেই, পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই যে তোর হাত পা চোখ নাক কান ব্রেন ফিরিয়ে দিতে পারবে না। আল্লাহ বললেন বান্দা আমাকে কেন তুমি চিনলে না, আমার দিনকে তুমি কেন মানলে না? আজকে গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, টাকা হয়েছে, সম্পদ হয়েছে, নেতা হয়েছে, আমাকে ভুলে গেছো। আজকে আমি দেখবেন বাবা, আজকে গাড়িওয়ালা বাড়িওয়ালা হলে টাকাওয়ালা হলে আল্লাহকে নির্ঘাত ভুলে যায়। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। একটা কথা আপনাদেরকে আজকে আমি বলি বাবা, এই গ্রামটার নাম হলো তেজশঙ্কুর ভাটপাড়া।
ধরেন তাবলিগ জামাত, আপনার দিকে তাবলিগ জামাত চলে তো নাকি? আরে কথা বলেন না কেন, চলে না? চলে না? চলে। তো তাবলিগ জামাত এসেছে, ধরেন এসেছে এই মসজিদে। তো তাবলিগওয়ালাদের কাজ কি? কি কাজ? লোকের কাছে চেয়ে চেয়ে খাওয়া নাকি? এক কথা বলে না, নিজের পয়সা পকেট থেকে খরচ করে মানুষের দুয়ারে কলমার দাওয়াত পৌঁছে দেওয়া, নবীওয়ালা কাজ, দিনওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ। তো ধরেন ভাটপাড়ায় এসেছে, এই যে বলছি আগো এই বড় বিল্ডিং বাড়িটা, তিনতলা বিল্ডিংটা কার গো? তো এখানকার লোক বলছে অমক জোনা। কেন কি হলো কি? বলে একটু চলেন কলমার দাওয়াত দিয়েছি। বলে না না না, ও জীবনেও আল্লাহ চিনে না, মসজিদের দরজা চিনে না, হবে না যাওয়া। আর চলেন না যায়। তো বাপজি তার কাছে চলে গেছে। যাওয়ার পরে সবাই বলে গো খবর নাই, সালাম তিনবার দিয়েও কোনো খবর নাই। চারবারে বলে ডাক দিয়ে এই কই গো? তো বেলা আটটা বেজে গেছে, চোখকে দল্লা চার আসছে। বলে কি হলো কি? এই মৌলবীদের জ্বালাতে তো ঘুমাইতেও পাইব না রে। আজকাল কিছু কিছু লোক আছে না, মৌলবি দেখলে ভয়ে পালায়, পালায় না? ও মনে করছে যে মাদ্রাসা ফাদ্রাসা চাবে নাকি। হ্যাঁ, আমি এই রানীনগরে একটা ঘটনা আপনাদেরকে বলি, দুই তিন বছর আগের ঘটনা। আমি একটা জমি কিনবো বলে আমি রানীনগরে গেছি। তো আমি তাকে দিয়ে বলছি, এই ছেলে, এই তোমার আব্বা কই? বলছে আব্বা ফাব্বা নাই, আপনি পরে আসেন যান। ও মাল মনে করেছে যে মৌলবি মনে হয় আদায় করতে হয়েছে, বুঝলেন না? তা আমি বলছি এই তুমি কি মনে করছো আদায় করতে হয়েছে? তো কি করতে হয়েছেন? আদায় করতে হয়েছে তো হ্যাঁ পরে আসেন যান। বেয়াদব কোথাকার, তোমাদের ওই মাঠে নাকি একটা জমি বিক্রি আছে, ডুবে গিয়ে ওই জমিটা কিনবো বলে হিসাবে। বললো তাই নাকি? তো বলেন বলেন আমাকে বলেন। কত বড় হারামখোর। ওর বাপ কইবে যে আব্বা নাই পড়াছেন যান, আর যখনই বলি যে জমি কিনবো বলছে বলেন আমাকে বলেন। এরকম ছেলে আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ বলেন, এত ডিমান্ড থাকতে পারে? মুসলমানের ঘরের ছেলে, মুসলমান। এ বাপজি আমার ভাইয়েরা, দিনদার ইমানদার কলমাওয়ালারা। তো এই তো তো বলছি কি হলো বলেন? বলে দেখেন আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, একটু মসজিদে চলেন। বলে এই মৌলবি, এই ও আমাকে বোঝায়ও না, আমি খুব বুঝি। ওটা কিন্তু হাঁটো হাঁটো। আজকে বাবজি কিছু লোক আছে যদি একটু শিখে ফেলতে পারে, ও মনে করছে আমি কি না হনু রে, এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আজকে আমাদের দেশের কিছু যুবক ছেলেরা, আমি তোমাদেরকে খারাপ বলবো না, তোমরা নমাজ পড়ছে পড়ো, কোরআন পড়ো, নমাজ পড়ো, ঠিক আছে, কিন্তু ওরা বাংলা কিছু বই পড়ি আর নেট ঘেটে বলছে আমরা বহুত কিছু শিখে ফেলেছি। হ্যাঁ, আমরাই জান্নাতি, আর মৌলবি টলবি যা আছে সব জাহান্নামী। মনে হচ্ছে জাহান্নাম আর জান্নাত তোর বাপের ঘর। হ্যাঁ, মনে হচ্ছে ঠিকই নিয়ে নিয়েছে। এরকম ছেলে আছে না নাই? জোরে বলুন। এই কথা বলে আছে না নাই? আছে না? ও দুদিন বাংলা বই পড়ি আর একেবারে বাবজি নেট ঘাটিয়ে বলছে আমি বড় মুফতি হয়ে গেছি। সাইকেল হাদিস, সাইকেল হাদিস লাই, সাইকেল হাদিস।
হুম, মনে করছে আমি সব শিখে ফেলেছি। আর মলবে তুমি চোদ্দ বছর ধরে পাছা ঘুরছে, তুমি দাগ করে ফেললি, তুমি মাল কিছু জানো না। আনারুল মলবে তুমি কিছু জানো না, আজিজুল হক মলবে তুমি কিছু জানো না। আর ও তিন দিন মোবাইল ঘাটলো, আর কোন শাইখের মুক্তি কুবথুয়া শুনলো, শুনি বলছে আমি সব শিখে নিয়েছি, আমরা এই জান্নাতি, ওরা জাহান্নামী। মনে হচ্ছে জাহান্নাম আর জান্নাতের বাপের ঘর। হ্যাঁ, দরজা খুলবো ঢুকবো। হ্যাঁ হারামখোর, তুই শিখেছি ভালো কথা, শিখ না, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার শেষ আছে? কথা বলেন, শিখার কোনো শেষ নাই। এ বাবজি, আবু জেহেল তো বহু জানতো, জানতো না? এই কথা বলেন না কেন? আবু জেহেল জানতো না, জানতো না? হ্যাঁ, তাহলে আবু জেহেল তো ও ও আল্লাহর ওলি হতো, ঠিক না বে ঠিক? কিন্তু বলেন তো আবু জেহেল শয়তান না শয়তান না? কথা বলে না? এমন শয়তান ফেরাউন বহু জানতো। আচ্ছা বলেন, ফেরাউন শয়তান না শয়তান না? হ্যাঁ, ও কম জানতো, কম জানতো? এ বাবা, তাহলে বলেন ফেরাউন শয়তান, আবু জেহেল শয়তান, ওরা এমন শয়তান, পৃথিবীতে যত ধর্ম আছে, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, যত জাতি আছে, কোন জাতির ভিতরে আবু জেহেল আর ফেরাউন নাম কোন সন্তানের রাখে না। কেন জানে? কেন রাখে না বলেন তো? ওরাও জানে যে আবু জেহেল আর ফেরাউন এক নম্বর শয়তান। এই শয়তানদের লেগে আজকে আমরা এরকম হয়ে গেছি। কি বুঝলেন, বুঝতে পারলেন না? দেখবেন অনেকজন নামাজ পড়ে না, রোজা করে না, কোল পড়ে না, কলমা পড়ে না, কিন্তু আপনি যদি বলেন যে পাকা আবু জেহেল রে, তো আপনার ঠুটনি উড়িয়ে দিবে। দিবে না? দিবে না? এই কথা বলেন, এই তুই আমাকে আবু জেহেল বললি কেন? এই আবু জেহেল বললি কেন? বলবে না, বলবে না? জোরে বলুন, বলবেই। তো মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, শিকার শেষ নাই। এ বাবজি, তাই তুমি দু পাতা শিখে নিয়েছো মোবাইল ঘেটে, তুমি মনে করছো আমি বহুত কিছু শিখেছি, শিকার শেষ নাই। তোমাকে যদি বলা হয় কোরআন শরীফটা ভালো করে পড়ো, তোমার বাপের ক্ষমতা নাই পড়া। তুমি কি জানো বিসমিল্লাহির রহমানির রহিম? আজিজুল হক ছ মাস পড়েছে, আনারুল সাহেব, আনোয়ার সাহেব ছয় মাস ধরে ওই বিসমিল্লাহির রহমান রহিমের তারকিব করতে গিয়ে, মানে মতলব করতে গিয়ে, ওর বাহাস সাগা বের করতে গিয়ে তাকে ছ মাস ঘাটতে হয়েছে। বিসমিল্লাহির রহমান রহিম, বাহার বেজার ইসিব মুজাব আল্লাহ মসুব, এরকম করতে করতে ছ মাস ঘাটতে হয়েছে। আর মাল তুমি দুদিন মোবাইল দেখিলে ঘাটলি, আর তুমি মনে করছো আমি বহুত শিখে ফেলেছি, আমি জান্নাতি, তোরা জাহান্নামী। একজনের নামাজ হানাফিদের হয় না, হারামখোর। কে তোকে বলেছে? হ্যাঁ, নমাজ হোক আর না হোক একমাত্র কে জানে? জোরে বলুন, কে জানে? তুই কি আল্লাহ হয়ে গেলি? তুই কি দু পাতা বাংলা পড়ে ওই মোবাইল ঘেটে তুই কি সব শিখে ফেললি? হ্যাঁ বাবজি আমার দরদি আমার ভাইয়েরা, এটা আমাদের সমাজে ঘটেছে না ঘটেনি? জোরে বলুন, শিখে বলুন। কিন্তু মালেদেরকে কোরআন শরীফ পড়তে বলেন, ক্ষমতা নেই কোরআন শরীফ পড়া। আর ওরা যে শাইখগুলাকে মানে, ওরা যে শাখগুলাকে মানে, ওরা সে যে সমস্ত শাখ যেগুলো আছে মানছে, নেট দেখে বুদ্ধি বের করছে, নেট দেখে দেখছে শাখগুলানের একটা শাখও কোরআন শরীফ ঠিক করে পড়তে যাবে না। কথা বলেন না কেন, ঠিক না বাড়ি জোরে বলুন। একটা শাখ কোরআন শরীফ পড়তে জানে না, ভালো করে কোরআন পড়তে পারে না। আর যারা কোরআন ভালো করে পড়তে পারে না, কোরআন শিখতে জানে না, কোরআনে ঠিক করে বলতে পারে না, তার পিছনে নামাজ হবে? কথা বলেন না কেন? এই যে কথা বলে না কিছু না, নামাজ হতে পারে না। কোরআনের মধ্যে কেউ যদি বেশি অক্ষর বাড়ায়, কেউ কমায়, বাড়ানো গোনা, কমানো গোনা, জোরে বলুন ঠিক না বা ঠিক? কিন্তু মালগোলা কোরআন জানে না, দুপাতা ইং বাংলা ইংরেজি বাবজি যে বাংলা পেয়ে গেছে হাদিস, ওই বুখারি বেয়াদব তুই জানিস বুখারি শরীফ কপারা তিরিশটি পারা, এত বড় একটা মোটা কেতাব, তার খণ্ড করতে গেলে তিরিশটি থেকে ভাগ করতে গেলে এক একটা অর্থের মানে কত হয় তুই জানিস? এক একটা অক্ষরের মানে, যেমন লাবানুন আর লাবিনুন, এ বাবা জের যাবার পেশের পার্থক্য, জের যাবার পেশের পার্থক্য, লাবানুন আর লাবিনুন, লাবানুন মানে কি দুধ, আর লাবিনুন মানে হলো কাঁচা ইট। খালি জের আর পেশের ব্যবধানে আকাশ পাতাল তার মানে আছে না নাই? জোরে বলুন, কথা বলেন আছে না নাই? জোরে বলুন। যেমন কালবুন আর কলবুন, বড় কাপ আর ছোট কাপ, কালবুন মানে কি কুত্তা, আর কলবুন মানে হলো দিল। আকাশ পাতাল মানে আছে না নাই? জোরে বলুন। এই কথা বলেন না কেন? ভাইয়েরা আমার দরদি মুসলমান, এক একটা অক্ষরের কতগুলা মানে হয়। চোদ্দ বছর পড়ো, পনেরো বছর পড়ো, তারপরে তুমি এসো। তুমি নামাজ পড়ছো, তোমাকে আমি খারাপ বলবো না, বাধা দেবো না, ঠিক আছে, অবশ্যই পড়ো, তুমি যেরকম ভাবে পারবে নামাজ পড়ো। তুমি বুকে হাত বাঁধো, না লাভের নিচে ওপরে বাঁধো, না তুমি হাত ছেড়ে দাও, না তুমি কপালে বাঁধো, না পেছনে বাঁধো, তোমাকে বাধা দিব না, কিন্তু ফতুয়াবাজি করতে যেও না। এই বাবা, হাত ছেড়ে দিলে নামাজ হবে না? কথা বলেন, হাত ছেড়ে নামাজ পড়া হবে না? হাম্বলি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে, হাম্বলি মুজাহাবের লোকেরা হাত ছেড়ে নামাজ পড়েছে। ইমাম শাফির মতে বুকের ওপর হাত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির লাভির ওপর হাত, নামাজ হয়ে যাবে। বুকে বাঁধো, হাতের নিচে বাঁধো, ওপরে বাঁধো, হাত ছেড়ে দাও, নামাজ হবে। কিন্তু তুমি যদি ফতুয়াবাজি করো, হানাফিদের লাভির ওপরে নামাজ হাত বাঁধে নামাজ হবে না, জেনে নাও তোমার নামাজ হবে না। হারামখোর, তোমাকে এত বড় অধিকার কে দিয়েছে বলার?
এক হাজার পাঁচশো ভর্তি
বিশ্বের দিকে লক্ষ্য করো তুমি।
জলসা।
ভাইয়ের আমার দরদি মুসলমান, তাই তোমাকে বলবো তুমি শিখো, শিকার শেষ নাই। তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের বন্ধু, তোমরা আমাদের ঘরের ছেলে, তোমরা আমাদের ঘরের সন্তান, শিখো, কিন্তু বেশি ফতুয়াবাজি করতে যেও না। অমুক হবে না, অমুক জায়েজ নাই, অমুক জায়েজ নাই। কদিন আগে শেখপাড়াতে আপনার ফতুয়া দিয়ে গেল, যারা মাগরিবের নামাজ পড়ে ভুল, মাগরিবের নফল নামাজ পড়েছে, তারা ভুল করেছে, তওবা করে নিও। আয় বাবা, মাগরিবের আচ্ছা বলো, নামাজ পড়া বেশি ভালো না ভালো না? জোরে বলুন। বলেছে নামাজ পড়া হবে না, নফল পড়া যাবে না, ফতোয়া দিয়ে চলে গেল। আবার বলেছে কি জানেন, স্বামী স্ত্রী মিলন করে গোসল না করে নামাজ হবে, লেনদেনি।
কোন জায়গায় আছেন? এই এরা কত বড় জিওচোর, এরা কত বড় চোর, এরা নমাজকে কাটতে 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 এমন একটা জায়গায় পৌঁছে দিবে, বলবে কোনো নমাজই নাই, নমাজই নাই, তাই বলবে। বুঝতে পারলেন না? এই বাবা, আহলে হাদিস, তারপর ওখান থেকে এখন আবার আহলুল কোরআন হয়েছে। আহলুল কোরআন মানে ওরা হাদিসও মানছে না, খালি কোরআন নিয়ে মানো। ছি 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 ছি। আমি আপনাদেরকে বলবো ভাই, শিকার শেষ নাই, তোমরা শিখো, অবশ্যই তোমরা নামাজ পড়ছো, পড়ো ভালো করে, কিন্তু বেশি ফতুয়াবাজি করতে যেও না। অমুকের নামাজ হবে না, তমকের নামাজ হবে না, ও নামাজ পড়া হারাম, অমুক পড়া হারাম, ও জাহান্নামে যাবে। মনে হচ্ছে জান্নাত তোমার বাপের ঘর, তুমি একাই কিনে নিয়েছো, তুমি একাই জান্নাতে যাবে। ঠিক না বেটি? জোরে বলুন। এরকম আমাদের সমাজে ঘটেনি? ঘটেনি? হ্যাঁ ভাইয়ের আমার, বাবা জীবনেরা, আর এমন না এমন প্যান্ট পরে নামাজ পড়ছে বাপ, সেজদা দিতে গিয়ে পেছনকার সব দেখা যাচ্ছে, এমন প্যান্ট পরছে, হ্যাঁ গেঞ্জি ওপর দিকে উঠেছে আর পেছন দিক দিয়ে তার সব বোঝাচ্ছে, হাওড়ার ব্রিজ। বুঝতে পারলেন আমার কথা না? এই কথা বলছেন না কেন? হ্যাঁ ভাইয়ের আমার, বাবা জীবনের আমার, দরদি মুসলমানেরা, আল্লাহওয়ালারা, তা আমি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহওয়ালা দেশে কি হলো? সে বলে বললো, তাবলিগওয়ালা বললো যে দেখেন আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, চলেন বলে আমাকে বোঝাও না ওরা কিন্তু। তো মৌলবি এক কথা দু কথা হতে হতে মৌলবীরও তো রাগ আছে না নাই? যেরকম রাগ আছে না নাই? ও তো রক্ত মাংস তৈরি নাকি? ও তো আপনার ফেরেশতা লয়। তো বলছে স্যারজি গাড়ি কার? আমার। বাড়ি আমার, বিবি কার? আমার। টাকা পয়সা কার? আমার। ছেলে মেয়ে কার? আমার। আপনার না। এই আপনার না।